হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি অনেকদিন পরে আপনাদের সাথে আবার আসলাম। তো আজকে আমি শুধুমাত্র একটা স্ক্রিপ্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Pioneer Insurance. এটার টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল বিষয়গুলো আলোচনা করব এবং আমাদের কি করা উচিত এটা নিয়ে, সেটা নিয়ে একটু হিন্টস দেওয়ার চেষ্টা করবো আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে আমি জাস্ট অ্যানালাইসিস শেয়ার করতেছি, এটা কোনো বাইসেল ডিরেকশন না। সো আপনাদের মতো করে দেখে শুনে বাইসেল করবেন। আলহামদুলিল্লাহ। ওকে, প্রথমে আমি টেকনিক্যাল বিষয়টা নিয়ে একটু কথা বলতেছি। সো আমি সাধারণত এই ফরম্যাটে চার্ট ফলো করি। তো এটা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ 9 ডেজ এবং 30 ডেজ। আমি শর্ট টার্ম 9 ডেজ এবং লং টার্ম 30 ডেজ ইউজ করি। সো এখানে ব্লু কালার যে রেখাটা দেখতেছেন এটা হচ্ছে 30 ডেজ, আর এখানে অন্য আরেকটা কালার, সম্ভবত এটা off yellow colour actually. So এই কালারটা যেটা দেখতেছেন এটা হচ্ছে 9 ডেজ। তো ক্যান্ডেলগুলো হচ্ছে যে দুইটারই উপরে। সাধারণত যখন ক্যান্ডেলগুলো উপরে থাকে, উপরে ফর্ম হয়, তখন আমরা এটাকে আপ ট্রেন্ড বলি, যদিও মানে খুব কাছাকাছি। আমরা প্রিভিয়াসলি যদি দেখি যে ক্যান্ডেলগুলো যখন সবসময় উপরে থাকে তখন আসলে আপ ট্রেন্ডে থাকে, আর ক্যান্ডেলগুলো যখন নিচে থাকে না এই এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজে, তখন সেটাকে আমরা ডাউন ট্রেন্ড বলি আর কি। সো যখন ক্যান্ডেল উপরে, তো এটা তখন আপ ট্রেন্ডে। সো অনেক পরে এখন যেটা ট্রাই করতেছে গত 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ক্যান্ডেল উপরেই ফর্ম করতেছে এবং মানে ফাইট করতেছে, বায়ার এন্ড সেলার ফাইট করতেছে যে এটা কি আপ ট্রেন্ডে যাবে নাকি ডাউন ট্রেন্ডে যাবে। সো স্টিল মানে ফাইটিং, বাট এখানে বুল অ্যান্ড বিয়ার ফাইটিং এর মধ্যে আমার কাছে বুলটাকে বেশি স্ট্রং মনে হচ্ছে এবং রিসেন্টলি একটু একটু ভলিউম পাচ্ছে, যেটা সাধারণত 95,000 বা 40,000 বা 1,00,000, 1,58,000 এরকম ভলিউম পায়। সেখানে রিসেন্টলি শেয়ারটা 5,42,000, 3 লাখ এবং 3 লাখ, 2,50,000, মানে ট্রাই করতেছে টু গেট সাম ভলিউম। তো এটা একটা গুড ইন্ডিকেশন যে যেহেতু ভলিউম পাচ্ছে, তো যখন শেয়ারটা আসলে লো ভলিউম থেকে একটু হাই ভলিউমের দিকে যায়, প্রাইস স্পার্ক করে। সেখানে ভলিউম পাচ্ছে এবং প্রাইস স্পার্ক করার সম্ভাবনা আছে, বাট অবশ্যই এটাকে সেক্টোরাল সাপোর্ট দিতে হবে actually. So technically it looks goods এবং রিসেন্টলি ইন্স্যুরেন্স সেক্টরে ক্রিস্টাল এবং কিছু ইন্স্যুরেন্স একটা আগের রেসিস্ট্যান্সকে ব্রেক করে নতুন করে সাপোর্ট তৈরি করার চেষ্টা করতেছে। সো সেক্ষেত্রে এটাও একটা সম্ভাবনা আছে। সো এটা গেল টেকনিক্যাল। ম্যাকডি যদিও হিস্টোগ্রামগুলো উপরে আছে, সো লাস্ট হিস্টোগ্রামটা একটু অফ মনে হচ্ছে, বাট স্টিল হোপফুল। আর আরএসআই একটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত উঠে একটু কনসলিডেশনে আছে। সো আবার আশা করি আরএসআই আপ ট্রেন্ডে আসবে। এটা টেকনিক্যাল অ্যানালাইসিস, বা টেকনিক্যালের সাথে আমি একটু ফান্ডামেন্টালটাকে ম্যাচ করতে চাই, কারণ আমি সবসময় লং টার্ম হিসাব করে লং টার্ম ধরে শেয়ার বাই সেল বা শেয়ারে পজিশন নিতে পছন্দ করি। সো যদি আমরা লাস্ট 10 ইয়ার্স এর ফান্ডামেন্টাল ডাটা দেখি, প্রিমিয়াম ইনকাম যেটা 2015 সালে 1000 মিলিয়ন বিডিটির মতো ছিল আর কি, সেটা আস্তে আস্তে বেড়ে এটা মোটামুটি 2022-এ একটা ভালো স্ট্রং পজিশন ছিল, 23-এও গ্রো করেছে এবং 24-25-এও, মানে 23, 21 থেকে 22 এবং 23 এই সময় একটা ভালো গ্রোথ ছিল। তারপরে তার গ্রোথটাকে ধরে রেখেছে গত 2 বছর, যেহেতু মার্কেট খারাপ, করোনা, অন্যান্য সবকিছু মিলেই, বাট প্রিমিয়াম ইনকাম যেটা সেটার গ্রোথ সে ধরে রেখেছে আর কি। আর প্রিমিয়াম ইনকামের সাথে আদার রেভিনিউ, যেমন তাদের ইনভেস্টমেন্ট থেকে ইন্টারেস্ট বা ডিভিডেন্ড বা অন্যান্য ইনকাম যেটা আর কি, এটাও একটা নির্দিষ্ট রেঞ্জে ধরে রেখেছে এবং আদার রেভিনিউ সব মিলে টোটাল রেভিনিউ যেটা, টোটাল রেভিনিউটা কিন্তু আপ ট্রেন্ডে আছে, যদিও লাস্ট ইয়ারে 3% গ্রোথ ছিল। সবচেয়ে বেশি গ্রোথ ছিল হচ্ছে যে এই যে 19-এ 10% গ্রোথ ছিল, তার আগে 17-তে 17% গ্রোথ ছিল। তো বাট এবারও স্টিল গ্রোথ ধরে রেখেছে। এই লাস্ট ওয়ান ইয়ার যেহেতু বিজনেসের অবস্থা খারাপ বা অন্যান্য কিছু সবকিছু মিলেই বিজনেস কন্ডিশন ততটা ভালো না, বাট তারপরেও এই ইন্স্যুরেন্সটা তার ইনকাম গ্রোথ যেটা, টোটাল রেভিনিউ গ্রোথ যেটা, টোটাল রেভিনিউ গ্রোথটাকে ধরে রেখেছে। তারপরে যদি আমরা এক্সপেন্স গুলো ডিডাক্ট করি, এক্সপেন্স ডিডাক্ট করার পরে যে ইনকামটা আসতেছে, আমরা এই ফিগারটা দেখি, earning from continuous operation. So 2015-তে এটা 119, 191 মিলিয়ন ছিল, সেটা কিছুটা ফ্লাকচুয়েশন এবং আপডাউনের মধ্যে গেছে। 2021-এ সবচেয়ে বেশি ইনকাম ছিল 586 মিলিয়ন বিডিটি। আর লাস্ট ইয়ারে, মানে যে বছরটা শেষে, মানে স্টিল কন্টিনিউ, এই বছরে সে 434 মিলিয়ন বিডিটি তার earning from continuous operation, which still looks good from the fundamental aspect, যেখানে হয়তো অনেক কোম্পানি লস করেছে বা ডাউন ট্রেন্ডে চলে এসেছে, স্টিল সেখানে এই কোম্পানিটা তার আর্নিং গ্রোথটা ধরে রেখেছে। এবং যদি ইপিএস গ্রোথ দেখি, ইপিএস 15-তে 2 টাকা ছিল, সেটা একটু কমে আবার আপ ট্রেন্ডে ছিল এবং 2021-এ সবচেয়ে বেশি ছিল ইপিএস 6 টাকা, আর এবার এ পর্যন্ত 4 টাকা 40 পয়সা এবং আরো কিছু সময় বাকি আছে, হয়তো এটা 5, 5.5 টাকার মতো হতে পারে আর কি ইপিএসটা।
সো যদি কোম্পানি গ্রোথ ফান্ডামেন্টাল দেখি, সো এই Pioneer Insurance সেক্টরের বর্তমানে দুইটা ইন্স্যুরেন্সকে যদি কাভার করি, টপ টুর ভিতরে Pioneer Insurance একটা one of the top company in terms of technical, in terms of fundamental, in terms of earning. আর যদি আমরা ডিভিডেন্ড দেখি যে কোম্পানিটা ডিভিডেন্ড কেমন দেয়, কোম্পানি কিন্তু প্রতি বছর এই যে 2009 সালে 25% বোনাস দিয়েছিল, 10-এ 25% বোনাস দিয়েছিল। 15 সাল থেকে কোম্পানিটা ক্যাশ ডিভিডেন্ড দেওয়া শুরু করে এবং 15 সালে 15%, 15% আস্তে আস্তে এই যে 19-এ এসে 20%, 20-এ 20%, 21-এ 25% এবং গত বছর 24-এ 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তার সাথে কিছু বোনাসও ছিল আগের 2 বছর 3 বছরে। তো যদি আমরা 25%কে কনসিডার করি, 25% মানে 10 টাকা ফেস ভ্যালুতে 25% মানে 2.5 টাকা। সো 50 টাকা বা 49 টাকার একটা শেয়ার 2.5 টাকা ডিভিডেন্ড এবং কিছু বোনাসও দেয় মাঝে মাঝে। আর এর মধ্যে তো ক্যাপিটাল গেইনের সুযোগ থাকে। তো সবকিছু মিলে আমার কাছে for little long term, like 6 month বা 1 ইয়ার, যারা 6 মান্থ বা 1 ইয়ার রেঞ্জে বিনিয়োগ করতে চান, তাদের জন্য এই insurance, Pioneer Insurance can be a good choice because insurance sector up ট্রেন্ডে যাচ্ছে। এখানে আমরা যদি এই পায়োনিয়ারের চার্টটা দেখি, পায়োনিয়ার গত 2021 সালে একটা হাই পজিশন লাইক ক্রিয়েট করে, যেটা আমরা যদি দেখি চার্টে 195, 185 টাকা পর্যন্ত উঠেছিল আর কি। মানে এর লাইফ টাইম হাই হচ্ছে যে 185 টাকা। তো সেটা হচ্ছে যে কনসলিডেশন এবং কারেকশন হয়ে আবারও আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে। সর্বনিম্ন এই যে গত 2025-এর সম্ভবত অক্টোবরে, জুনে, 2025-এর জুনে সর্বনিম্ন ছিল হচ্ছে যে 35 টাকা 60 পয়সা লোয়েস্ট ছিল। তারপর থেকে আপ ট্রেন্ডে আসে এবং এই সময়ের মধ্যে 58 টাকা পর্যন্ত উঠেছিল। আবার কিছুটা কনসলিডেট এবং এয়ারপোর্ট যে ফায়ার, এয়ারপোর্ট ফায়ারে তো মার্কেট আতঙ্কের মধ্যে পড়ে গেছিল যে ইন্স্যুরেন্সের কি হবে না হবে, কত টাকা প্রিমিয়াম দেবে। তো সেগুলো কেটে উঠেছে, সেগুলো মার্কেটে অ্যাডাপ্ট করে ফেলেছে এবং তারপর থেকে আবার আপ ট্রেন্ডে যাওয়া শুরু করে। সো এটা স্টিল মানে try fighting with and trying to get the volume. So যদি আমরা এইটার একটু সেক্টরটা দেখি, সেক্টর কিন্তু অলরেডি তার ডাউন ট্রেন্ড কমপ্লিট করেছে, ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আবার আপ ট্রেন্ডে, এবং এটা একটা রেসিস্টেন্স যেটা আছে, যদি 40 ব্রেক করতে পারে তো আবারও আমরা 2021 বা 2023-এর মতো একটা কিছু মার্কেট মুভমেন্ট আশা করতে পারি আর কি। সো যদিও শর্ট টার্মে আমি মানে এতটা বেশি প্রেফার করি না, আমি little long term, like 6 month 1 year, যারা 6 মান্থ 1 ইয়ার রেঞ্জে ইন্স্যুরেন্স সেক্টরে বা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাদের জন্য এই Pioneer Insurance কোম্পানি বা Pioneer Insurance PLC can be a good choice. আপনারা এটার ফান্ডামেন্টাল টেকনিক্যাল সাইডটা দেখে ডিসিশন নিতে পারেন। জাস্ট আমি এরপরে থেকে আমি আসলে একটা করেই কোম্পানি মানে শেয়ার করবো আর কি। একসাথে এতগুলো কোম্পানির মানে ডেটা দেওয়া বা অ্যানালাইসিস খুব বেশি ইফেক্টিভ হয় না। সো আমি একটা একটা করে শেয়ার করবো, আশা করি আপনারা সাথে থাকবেন। আর কারো যদি কোনো মতামত থাকে, কোনো সাজেশন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং কোনো কোম্পানি সম্পর্কে যদি জানতে চান টেকনিক্যাল ফান্ডামেন্টাল, আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রেসপন্স করার ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।